এবং সেই কারণেই ক্যাবিনেট থেকে বাধা আসতে পারে, এই এপ্রিহেনশন থেকে ক্যাবিনেট ছাড়পত্র না নিয়ে এত বড় একটা গুরুত্বপূর্ণ, একটা মারাত্মক সিদ্ধান্ত অবতীর্ণ হয়েছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আর বন্ধু এবং ভাইদের স্বার্থ সুরক্ষিত রাখতে হবে। এ রাজ্যে বিরোধী দলনেতা আছেন, জিজ্ঞেস করবেন। এ রাজ্যে ক্যাবিনেট মন্ত্রীরা রয়েছেন, জিজ্ঞেস করবেন তাদের কনসাল্ট করা হয়েছে। এ রাজ্যে প্রাক্তন দুজন মুখ্যমন্ত্রী রয়েছেন, এটা পারা যায় কিনা জিজ্ঞেস করবেন। তবে এই যে আনহোলি নেক্সাস, এখন মুখ্যমন্ত্রী অফিস থেকে এই দপ্তরে যিনি ডাইরেক্টর রয়েছেন, তারা সবাই জড়িত। নয়তো এনওসি কিভাবে, ছাড়পত্র কিভাবে দেওয়া হয়? আমি জানি না মন্ত্রীর কাছে ফাইল গেছে কিনা, এই দপ্তরের মন্ত্রী যিনি রয়েছেন ওনার কাছে ফাইল গেছে কিনা এটা আমার জানা নেই। যদি গিয়ে থাকে, আমি 100% under duress to put down signature. এরকম একটা ইলিগেল, অগণতান্ত্রিক একটা সিদ্ধান্ত যে দপ্তরের জমি বেসরকারি সংস্থাকে অ্যালটমেন্ট করার জন্য উনি উঠে পড়ে লেগেছেন, সিজা হাসপাতালকে বাঁচলেনও বা কিভাবে উইথাউট এনি টেন্ডার? এই নানা প্রশ্নের আমার অনুরোধ থাকবে, মুখ্যমন্ত্রী যেন এটা ক্লারিফিকেশন দেয়। এই যে খবরটা এলো, এই খবরটার মধ্যে সত্যতা রয়েছে কিনা দয়া করে জানাবেন। এত বড় একটা ইলিগেল অ্যাক্টিভিটিস, এটা মানা যায় না। এত বড় একটা দুর্নীতি চোখের সামনে হয়ে যাবে, এটা হজম করা যায় না। কাজেই মুখ্যমন্ত্রীর বক্তব্যের অপেক্ষায় থাকবো।
এবং আমার অনুরোধ থাকবে, এই সিদ্ধান্ত থেকে যেন উনি এবং যারা এর সাথে জড়িত, মন্ত্রিসভার সম্ভবত তো কনসেন্টই নেই, কাজে ওই বন্ধু, ভাই এবং যে কজন অফিসাররা রয়েছেন যারা এর সাথে জড়িত, আপনি দয়া করে এর থেকে বিরত থাকুন। অনেক হয়েছে, চান্দা তো ধান্দা অনেক হয়েছে, এরকমটা আর চলতে দেওয়া যাবে না। আমি ভারতীয় জনতা পার্টির নেতৃত্বের কাছে আমার একটা অনুরোধ থাকবে, সাংবাদিক সম্মেলন করে এগুলো ধামাচাপা না দিয়ে বরঞ্চ এই যে ইস্যুটা আমি উত্থাপন করলাম, জানার চেষ্টা করবেন প্রকৃত তথ্যটা। কৈফিয়ত তলব করুন যে whether it is a fact or not. আমি হাওয়া থেকে বানিয়ে গল্প বলছি। অপোজিশন মানে we are the watchdog of the constitution. আমরা প্রহরীর ভূমিকা। যে কটা খবর আসবে যারা মারাত্মক, এগুলো তো আমরা তুলে ধরতেই হবে। The massive case of corruption, quid pro quo, ধান্দালো চান্দা, চান্দা তো ধান্দালো, এর থেকে বড় গ্লেয়ারিং এক্সাম্পল এই রাজ্যের মধ্যে কিছু হতে পারে না।